আলাইকুম, চলে এসেছি আজকে আবারও মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে। ভিউয়ার্স, মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সব হচ্ছে ঈদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে? ঈদের লেটেস্ট কালেকশন পাওয়া যাবে। এটাও কিন্তু মনিকা ফ্যাশন পাঞ্জাবির একটা শোরুম, এটা ইস্টার্ন মল্লিকায় ওনাদের। এই যে দেখেন, এখানে হচ্ছে ওনাদের স্টক। এই যে দেখেন, পাঞ্জাবির জন্য কিন্তু ওনারা সেরা, একদম হচ্ছে সব কোয়ালিটিফুল পাঞ্জাবি পেয়ে যাবেন। আজকে কিন্তু ঈদের জন্য কালেকশনগুলো দেখাবো। তো ভিউয়ার্স, এটাও কিন্তু মনিকা ফ্যাশন পাঞ্জাবির আরেকটা শোরুম। একদম অলমোস্ট অর্ধেক দামে কিন্তু হচ্ছে আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মনিকা ফ্যাশন পাঞ্জাবি থেকে। এই দেখেন, এখানে হচ্ছে হিউজ পরিমাণে হচ্ছে বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি আপনারা এখানে পেয়ে যাবেন হিউজ পরিমাণে। তো আমরা মোটামুটি হচ্ছে দেখানোর চেষ্টা করব ওনাদের এখানে বাবা ছেলে ম্যাচিং কি কি পাঞ্জাবি আছে। এই যে দেখেন
ভিডিও দিতে আমি পরে ফোন দিচ্ছি, আপনার মালের ভিডিও
কালেকশনগুলো দেখেন, একেবারে হচ্ছে বড় বড় শোরুমে যেগুলো হচ্ছে ওনাদের কাছ থেকে নিয়ে সেল করে সেগুলো কিন্তু আপনারা অলমোস্ট অর্ধেক দামে পেয়ে যাবেন। এখানে কোটি থেকে শুরু করে পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি, যে কোনো বয়সের এবং যে কোনো অকেশনের জন্য পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে।
এটা দিছি তো, আছে আছে রাখছি, নিচে নিচে রাখছি, সব রাখছি।
কিন্তু কি আছে ভাই আজকে আপনাদের ভিডিওতে?
আসসালামু আলাইকুম, আমি মনিকা ফ্যাশন পাঞ্জাবি থেকে মোহাম্মদ সেলিম বলছিলাম। আজকে আপনাদের জন্য আমাদের যে বিশেষ আকর্ষণ প্রতিবারই থাকে ঈদের যে কালেকশনটা বাপ বেটা সেটআপ, সেটা আপনাদের দেখাবো।
জি ঠিক আছে।
চলুন শুরু করি। এই প্রোডাক্টটা দিতে পারবেন স্যামসাং বডির উপরে টোটালি, একদম জি একদম হ্যাঁ,
আচ্ছা, স্যামসাং বডির উপরে আপনার হচ্ছে বাপ বেটা সেটআপের একটা সুন্দর, এগুলো কোথাকার ফ্যাব্রিক্সগুলো?
এগুলো হচ্ছে বোম্বে
বোম্বের ফ্যাব্রিক্স। আচ্ছা, আপনি মেকিংটা আপনাদের না?
মেকিংটা আমাদের। জি
ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। ভিউয়ার্স, পুরো এলিফ্যান্ট রোড এরিয়ায় ওনাদের মতো ভ্যারাইটি কোথাও পাবেন না এবং এই প্রাইসে কোথাও পাবেন না। যারা হোলসেলে নিতে চান দ্রুত চলে আসবেন। সারা বাংলাদেশে আপনারা অনলাইনের মাধ্যমে দিচ্ছেন, তাই না?
জি অবশ্যই আমরা অনলাইনের মাধ্যমে সেল করি, পাইকারি নিলে আমাদের অবশ্যই ইনবক্স করবেন।
পাইকারি এবং খুচরা দুইটা। আর খুচরা কি ভিডিওতে বলে দিবেন দামটা?
হ্যাঁ, খুচরা রেটটা আমি বিদ্যুতের আজকে বলে দেবো।
ঠিক আছে। আচ্ছা, এটা একটা কালার, আর কি কি আছে এটার মধ্যে?
জি, এই একটা কালার আছে, এটা হচ্ছে বড় সেটআপ, এটা হচ্ছে ছোট সেটআপ। এটা আপনার, হ্যাঁ আমি সাইজগুলো বলে দিই।
বড় সাইজ, ছোট সাইজ।
এটা হচ্ছে আপনি 20 থেকে 28 সাইজ, 30 থেকে 36 সাইজ, দুইটা ভাগে ভাগ করা আছে। 2 বছর বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত পড়তে পারবে।
হুম হুম হুম
আর বড়দের জন্য 38 থেকে 36, 38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া আছে।
ঠিক আছে, ওকে ওকে, এটা একটা কালার, বড়টা।
ঠিক আছে, এটা হচ্ছে একটা কালার, এটা বড়টা, এটা ছোটটা। আরো কালারগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটা সেটআপ আপু, এই যে কালার, এটা হচ্ছে বাচ্চাটা।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেই।
এরকম আরো আমাদের অনেক সেটআপ আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এরকম কিন্তু অনেক ম্যাচিং ম্যাচিং ডিজাইন হয়ে যাবে বাচ্চাদের।
এই ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি ডিজাইনগুলো আছে আমাদের কাছে, দেখতে পারবেন।
ঠিক আছে, এটা একটা।
এই যে একটা,
ওকে,
তারপরে এই যে পছন্দের কালার, পিঙ্ক কালারটা পছন্দের, আপুদের শাড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে এটা।
আপুদের শাড়ির সাথে ম্যাচিং করে পরবেন। হ্যাঁ, এখন কিন্তু ভাইয়ারাও কিন্তু এই ধরনের কালারগুলো পরে, ভালোই লাগে।
হ্যাঁ, এই একটা, হ্যাঁ চুজ করে এই একটা দেখতে পারেন ডিফারেন্ট, হ্যাঁ অবশ্যই
ডিফারেন্ট লাগে তাই না? এটার চাইতে একটু ডিপ টোনে এসছে এটা, হ্যাঁ ডিপ টোনে এসছে।
ডিপ টোনে আছে, হ্যাঁ জি
বাপ বেটা ম্যাচিং, সাইজ স্টার্ট হয়ে যাচ্ছে আপনার কত থেকে যেন বলেছিলেন?
হ্যাঁ। এটা সাইজ স্টার্ট হচ্ছে আপনার 2 বছর থেকে, 2 বছর থেকে স্টার্ট হচ্ছে।
2 বছর থেকে। ওকে,
প্রাইসটা কি বলে দিব?
জি জি, প্রাইসটা একটু বলে দিলেই ভালো হয়।
প্রাইসটা অবশ্যই বলে দিই আপনাদের। বাচ্চাদের যেটা 20 থেকে 28 পর্যন্ত সাইজ আছে সেটা রাখা যাবে আপু আপনাদের জন্য 750 টাকা অনলি।
750 টাকা অনলি।
20 থেকে 28 সাইজ যেগুলো আছে অনলি 750 টাকা।
আচ্ছা,
আর যেগুলো 30 থেকে 36 সাইজ হবে সেগুলো হবে আপনাদের জন্য অনলি 850 টাকা। হ্যাঁ, আর বড়দের যে সেট আপ আছে সেটা পড়বে আপনার অনলি 1250 টাকা।
850 টাকা, ঠিক আছে, ঠিক আছে। বড়দের সেট আপটা 1200।
সেটা হচ্ছে আপনার 38 থেকে 46 সাইজ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি,
এখন দেখাচ্ছি আমরা,
এখন আপনাদের দেখাবো আমাদের যে একটা এখন ঈদের কালেকশন যেটা বিশেষ আছে, যে চমক। প্রতি বছর আমরা একটা চমক রাখি, চমক আপনাদের জন্য এটা শো করছি, একেবারে ইউনিক স্পেশাল।
মানে একেবারে স্পেশাল, স্পেশাল।
তো অনেকে চাচ্ছে, এবার আমাদের অনেকে ইয়া ছিল যে এক কালার কিছু পাঞ্জাবি দেখা যায়, এটার জন্য আমি আপনাদের জন্য রেডি করেছি এবারের জন্য।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ওনাদের একটা স্পেশাল কালেকশন, এক কালারের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, বোম্বে কটনের মধ্যে।
এটাও বোম্বে কটনের উপরে হবে,
স্লিপটা দেখেন, স্লিপটা সুন্দর করে একটা কন্ট্রাস্ট ফ্যাব্রিক দিয়ে ডিজাইন করা, নেকেও কিন্তু অলমোস্ট।
খুব সুন্দর।
এবং বাটনটা একটু দেখায় আপনাদের, বাটনটা কত সুন্দর দেখেন। আমার মনে হয় ভাইয়া কি স্পেশাল কালেকশন পরে ফেলেছেন নাকি?
জি জি অবশ্যই, এটা শুধু আপনাদের দেখানোর জন্য আমরা আজকে এটা করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু ঠিক আছে, খুব সুন্দর কালারটা, খুব ভালো লাগছে।
এটা বাচ্চাটা দেখেন অনেক কিউট, ছোট সেটআপ বড় সেটআপ।
আচ্ছা, ছোট সেটআপ বড় সেটআপ, ঠিক আছে, ওকে।
এটার কালারগুলো খুব সুন্দর, আমি কালারগুলো দেখে দিচ্ছি। এটা আমি অলরেডি পরে আছি, এই একটা, এটা বড় সেটআপ, এটা ছোটদের।
বড়দের ছোটদের,
জি, তারপরে এই যে একটা কফি কালার আছে, খুব সুন্দর, খুব সুন্দর, ভেরি নাইস কালার এগুলো, কফি কালার।
এই যে দেখেন কালার, ঠিক আছে,
হ্যাঁ, তারপর দেখাচ্ছি,
স্কাই কালার।
জি দেখেন একটা হচ্ছে, এটা হচ্ছে বেগুনি কালার,
আচ্ছা, এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার। আর হচ্ছে অলমোস্ট ফেভারিট কালার আমার, এটা দেখতে পান লেমন মিন্ট, হ্যাঁ মিন্ট কালার, হালকা মিন্ট কালার।
কালারগুলো খেয়াল করে দেখবেন। লেমন, আচ্ছা মিন্ট কালার, মিন্ট কালার যেটাকে বলা হয়।
হ্যাঁ, আর সবসময়ের জন্য সাদা বেস্ট।
ওকে, সাদা is best, হ্যাঁ অলওয়েজ বেস্ট।
হ্যাঁ সাদা অলওয়েজ বেস্ট, সাদা।
একটু সাদাটা খোলেন না দেখি।
সাদাটা অবশ্যই, সাদাটা অনেক কিউট।
এখন তো অনেক ডিজাইনের বের হয়েছে, কিন্তু সাদা তো অলওয়েজ পাঞ্জাবির জন্য পারফেক্ট একটা কালার, ঠিক আছে।
জি জি
এই দেখেন কি কিউট বেবিদের জন্য, হ্যাঁ বড়দেরও তো আছে তাই না এটা?
জি, বড়দেরও আছে।
ঠিক আছে, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকছে আপনার 20 টু 28 হবে আপনার 850 টাকা, 30 থেকে 36টা সেটার প্রাইস হবে আপনার 950 টাকা। আর যদি আপনি বড় সাইজের নেন 38 থেকে 46 সেটা হবে আপনার জন্য অনলি 1550 টাকা, অনলি 1550 টাকা।
ঠিক আছে, ওকে।
চলে আসুন আমাদের মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে। দেখেন আমরা সবসময় একটু গর্জেস কাজ চাই, অলওয়েজ গর্জেস কাজ বাচ্চাদের জন্য, বড়দের জন্য যে একটা পার্টি ওয়্যার টাইপের পাঞ্জাবি চাই অলওয়েজ। তো আমরা আপনাদের জন্য এটাও আরেকটা এনেছি পার্টি ওয়্যার টাইপের পাঞ্জাবি, এটা দেখে নিন অল।
যারা হচ্ছে একটু হালকা কাজের মধ্যে চান বা এক পাঞ্জাবির মধ্যে যারা ঈদ ঈদ একটা ভাব চান, তাই না, তাদের জন্য।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা পুরো সিকোয়েন্সের কাজ হবে।
এই দেখেন, এটার গলায় সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। টোটাল ডিজাইনটা দেখেন,
জি, টোটাল ডিজাইনটা এটাও কিন্তু আপু বাপ বেটা কম্বো।
এটাও বাপ বেটা কম্বো। ওকে,
আজকে আমি আপনাকে ফার্স্টে বলেছি আজকে যা দেখাবো সব বাপ বেটা কম্বো দেখাবো।
বাপ বেটা ভাইয়াদের কিন্তু স্পেশাল বাপ বেটা কম্বোর জন্য।
আর আমাদের বিশেষ স্পেশাল আমরা জি
দেখেন কি সুন্দর পাঞ্জাবি, হ্যাঁ একদম ঈদ ঈদ লাগছে কিন্তু। এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, কোনো কম্প্রোমাইজ নেই কোয়ালিটিতে। মনিকা ফ্যাশন পাঞ্জাবি, ঠিক আছে। দেখেন কালারগুলো আমরা এখন দেখিয়ে দিব, আপনারা কালারগুলো দেখে নেবেন এবং স্ক্রিনশট মেরে আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করে ফেলবেন।
দেখে নেবেন কালো
এই যে দেখেন পাঞ্জাবি, এটা একটা। এই যে দেখেন মডেলগুলো হালকা হালকা চেঞ্জ আছে, খেয়াল করে দেখে নেবেন।
বাপ চেঞ্জ আছে আপু, দেখে নেবেন, মডেলগুলো চেঞ্জ আছে, খেয়াল করে দেখে নেবেন। আর এটা তো আপনাকে দেখানো হয়েছে, খুব সুন্দর ডিজাইন।
প্যাটার্নগুলো খুব সুন্দর। জি, এই দেখেন
এগুলো প্রত্যেকটার ভ্যারিয়েন্ট চারটা করে কালার হবে, সাইজ হবে সবগুলো 2 বছর সাইজ থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে।
চারটা করে কালার হচ্ছে, 2 থেকে একদম অ্যাডাল্টদের জন্য সাইজ হয়ে যাচ্ছে। প্রাইস থাকছে এই ডিজাইনটার,
এই ডিজাইনটার প্রাইসগুলো বলে দিই। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে আপনার 20 থেকে 28 সাইজ পর্যন্ত হবে আপনার এটা 850 টাকা। আর আপনার 30 থেকে 36 সাইজ পর্যন্ত হবে এটা 950 টাকা। আর বড়দের হবে এটা আপনার 38 থেকে 46 সাইজ পর্যন্ত 1550 টাকা।
ঠিক আছে,
ছোটদের প্রাইসগুলো আপনাকে বললাম, বড়টার প্রাইস হচ্ছে আপনার 38 থেকে 46 সাইজ অনলি 1850 টাকা। সো দেরি না করে চলে আসুন এখনই মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে।
ঠিক আছে। বাপ বেটার হচ্ছে লাস্ট একটা ডিজাইন দেখাই আমরা, ঠিক আছে,
বা বেটার লাস্ট একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার মেরুন কালারের উপরে।
মেরুন কালারের মধ্যে। ওকে, এই দেখেন মেরুন কালারের মধ্যে, এন্ডি সিল্কের মধ্যে, ঠিক আছে।
এটা হচ্ছে এনডি সিল্কের উপরে। এই বড় সেটআপ বাচ্চাটা দেখাচ্ছি, আচ্ছা ভ্যারিয়েন্ট আছে আপনাকে দেখে।
আচ্ছা, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে অ্যান্ডি সিল্কের মধ্যে, হ্যাঁ
জি, এটা আরো ভ্যারিয়েন্ট আছে, কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
এটা আরো সুন্দর।
এটা হচ্ছে হাতার ডিজাইনটা বড়টা, ঠিক আছে।
এটা বাচ্চা কম্বিনেশন
এটা হচ্ছে বাচ্চাদের জন্য। প্রত্যেকটা পাঞ্জাবিতেই কিন্তু একদম 2 বছরের বাচ্চা থেকে শুরু করে 46 বডির ভাইয়াদের জন্য পেয়ে যাচ্ছেন।
46 সাইজ পর্যন্ত। হ্যাঁ আছে। এই জিনিসটা ভালো মতো দেখিয়ে দেন আপুদের, খুব গর্জেস কাজ করা। এগুলো আপনারা অবশ্যই পার্টি ওয়ারও পড়তে পারবেন, ঈদেও পড়তে পারবেন।
ঈদের জন্যও নিতে পারছেন, বা ঈদের পরে বিয়ে শাদীর প্রোগ্রাম থাকলে সেজন্যও নিতে পারছেন, রাইট।
ঈদের জন্য তো খুব সুন্দর একটা পাঞ্জাবি। ছোটটা কিন্তু অনেক কিউট আপু।
এটার প্রাইস থাকছে,
এটা প্রাইস বলে দিচ্ছি, একই সাইজ হবে, একই সেম ক্যাটাগরি হবে, কিন্তু প্রাইসটা একটু চেঞ্জ হবে। এটা প্রাইস হচ্ছে আপনার 20 থেকে 28 সাইজ পর্যন্ত পড়বে 850 টাকা, 30 থেকে 36 পড়বে 950 টাকা, আর 38 থেকে আপনার 46 সাইজ পর্যন্ত পড়বে 1850 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, ব্র্যান্ড আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ওকে।
এগুলো বাপ বেটা হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, হ্যাঁ কালারগুলো দেখিয়ে দিলাম, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
কালার বাপ বেটা, আচ্ছা এগুলো সব বাপ বেটা হবে। কালারগুলো দেখে নিন। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু বাপ বেটা ম্যাচিং দেয়া যাবে, ঠিক আছে, ওকে।
জি জি অবশ্যই।
বাপ বেটা কিন্তু আরেকটা আছে, আমরা আরেকটু দেখিয়ে দিই।
বাপ বেটা, আমাদের বাপ বেটা আরেকটা সেটআপ আছে, এটা cheap and best.
Okay, cheap and বেস্টের মধ্যে।
Cheap and বেস্টের মধ্যে একটা কোয়ালিটি আমরা তৈরি করছি। এই একটা, এটা বাচ্চা, এটা বড়, এটা বাচ্চা, এটা বড়, এটাও বাচ্চা, এটাও বড়, এটাও বাপ বেটা সেট আপ হবে, এটাও সাইজ সেম থাকবে, কিন্তু প্রাইসটা এটা একটু লো হবে।
আচ্ছা, বাচ্চা এবং বড়। আচ্ছা,
এটা প্রাইসটা হবে আপনার 20 থেকে 28 পড়বে এটা 550 টাকা।
লো হবে
আপনার 38 36, আপনার হচ্ছে 30 থেকে 36 সাইজ পর্যন্ত পড়বে 650 টাকা। আর আপনার 38 থেকে 46 সাইজ পর্যন্ত পড়ে যাবে 1250 টাকা। জি,
1250 টাকা, ঠিক আছে। এবার একদম সাদার মধ্যে
একদম সাদা আপু, এই একদম সাদার মধ্যে সাদা কাজ নিতে চাইলে এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও সেম সাইজ থেকে যাবে, প্রাইসটা চেঞ্জ হবে।
দেখেন ডিজাইনটা দেখা যাচ্ছে। আচ্ছা, হালকা আপনার সুতোর কাজ করা আছে। ওকে ওকে
সুতোর কাজ করা, হ্যাঁ। বাচ্চাটা দেখিয়ে দিই, বাচ্চাটাও খুব সুন্দর।
ওকে, প্রাইস থাকছে
এটা প্রাইস থাকছে আপনার সেম সাইজই থাকবে, প্রাইস থাকছে আপনার 20 থেকে 28 সাইজ থাকবে, এটা আপনার 850 টাকা। আর আপনার 30 থেকে আগেরটা ভাও থাকবে, কিন্তু বড়টার প্রাইসটা একটু বাড়বে, বড়টার প্রাইস হবে 1550 টাকা, 1550 টাকা।
মানে আগেরটার ভাও আর কি একটু বাড়বে। আচ্ছা, বড়টার প্রাইসটা 1550 টাকা হবে।
জি
এখন আমরা হচ্ছে ভাইয়াদের জন্য, বড়দের জন্য শুধু দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, বড়দের সেট আপগুলো এখন দেখেন, একদম পিওর কটন, এটাও বোম্বে কটন হবে, একদম পিওর কটনের উপরে snap button, snap button pure কটনের উপরে।
আচ্ছা, snap button,
এটাও খুব সুন্দর একটা পাঞ্জাবি, এটা দেখিয়ে দিচ্ছি আমি। এটাও আপনার সেম ক্যাটাগরি হবে, গলায় কাজ হবে এবং হাতে নেক করা কাজ হবে।
এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন ফ্যাব্রিক্সটা কিন্তু আমার কাছে দেখে অনেক কমফোর্টেবল মনে হচ্ছে। কি ফ্যাব্রিক্স ভাই এটা?
এটা হচ্ছে বোম্বে কটনের উপরে, জি, 100 ভাগ সুতি।
বোম্বে কটনের মধ্যে, 100 ভাগ সুতি। ওকে, ঠিক আছে। কি আছে কালার?
এটা কালার আছে, আমি এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, এটা একটা কালার।
এই একটা কালার, এটার মধ্যে আবার আপনার সিকোয়েন্সও আছে, এটার মধ্যে জরি কাজও আছে, সিকোয়েন্স।
আচ্ছা, যারা হালকা সিকোয়েন্স চান, এটা সিকোয়েন্স ছাড়া, এটার মধ্যে সিকোয়েন্স আছে আবার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি,
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এই যে দেখেন সব কটা কালারই সুন্দর।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবকটা কালারই সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস থাকছে ভাইয়া?
এটা প্রাইস থাকছে, এটা আপনার, এটা সাইজ হবে 38 থেকে 46 সাইজ, এটা প্রাইস হবে আপনার 1850 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 1850 টাকা।
জি, প্রোডাক্ট এটা এনডি সিল্কের উপরে, এটাও নতুন প্রোডাক্ট আছে।
ওকে,
এটা বাটনগুলো খুব সুন্দর, স্কোয়ার বাটনে যারা নিতে চান, স্ন্যাপ বাটনের উপরে স্কোয়ার বাটন, স্কোয়ার বাটনে এই পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এটা কালারগুলো খুব সুন্দর। আমি আগে আপনাকে ম্যাচিং সুতোর কাজ করা, হ্যাঁ আমি আপনাকে প্রোডাক্টটা এনডি সিল্কের উপরে আমি আপনাকে প্রোডাক্টটা আগে দেখিয়ে দিই।
ম্যাচিং সুতোর কাজ করা, তাই না? এটাও অ্যান্ডি সিল্কের মধ্যে না? ফার্স্ট অ্যান্ডি সিল্কটা কিন্তু একেবারে অত্যাধিক আরামদায়ক একটা কটন, ঠিক আছে?
আরামদায়ক একটা প্রোডাক্ট, হ্যাঁ এটাও হাতে কাজ হবে আর বুকে কাজ হবে।
হাতায় কাজ হবে, বুকে কাজ হবে।
এটা কালারগুলো খুব চমৎকার, কিন্তু আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে ম্যাডাম, খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালারগুলো দেখেন, এটা অ্যাশ,
এটা সুরমাই কালার আপু, সুরমাই কালার আসে না, এটা সুরমাই কালার।
এই তো
এই কালারটা দেখেন, খুব চমৎকার কালারগুলো।
ওয়াও,
এবার এই কালারগুলো দেখেন,
মাশাআল্লাহ। এই যে দেখেন,
কালার কোনোটা থেকে কোনোটা বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা কালার বেস্ট।
মানে মারাত্মক সুন্দর লাগছে কিন্তু কালারগুলো। টোটাল এটার কিন্তু 6টা কালার, ঠিক আছে?
6টা ব্লুটা নিয়ে 7টা।
আচ্ছা আচ্ছা, ব্লুটা নিয়ে 7টা হবে, ঠিক আছে।
জি জি জি, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ। প্রাইজে যাব।
এটা সাইজও সেম থাকবে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এটা প্রাইস থেকে যাবে আপনার অনলি 1750 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে 1750 টাকা, ঠিক আছে?
50। জি জি,
ওকে, আচ্ছা, এখন দেখাবো একটা লাক্সারি লুকের। হ্যাঁ, একটু যারা হচ্ছে মানে একটু গর্জিয়াসের লুক চান সেটা দেখাবো। এটা কি ফ্যাব্রিক্সটা কেমন হবে?
এটা ফেব্রিক্সটা জানদার হবে, এক কথায় আপনি বলতেন এটা নেতা পাঞ্জাবি বা কোনো পার্টি হয়ে গেলে একদম ভাবসাব নিয়ে যদি হাঁটতে মন চায় কোথাও, আমাদের এই পাঞ্জাবিটা অবশ্যই পরতে হবে।
জানদার হবে। হুম হুম আর জামাইরা তাহলে নিতে পারবে, তাই না?
জামাই হলে আর আগে পরতে পারবে অবশ্যই,
ভাব তো আগে নিতে হবে, তাই না? এখন তার নেতাদের ভাব নাই, জামাইদের ভাব আছে।
জামাদের ভাব আছে। তাই আপু ঠিক বলছেন। তো পাঞ্জাবিটা চলুন দেখিয়ে দিই, যে এটা আমার পার্সোনালি পছন্দ,
ওকে, এটা দেখেন, মানে হচ্ছে একদম মানে গর্জিয়াস লুকের জন্য নিতে পারেন, ঠিক আছে?
গর্জিয়াস লুকের জন্য। হ্যাঁ
পাঞ্জাবিটা এখানে আবার ম্যাচিং এ কাজ করা আছে, বাটনটা দেখেন।
জি হ্যাঁ, টোটালি এটা ফেব্রিক্স বোম্বে টিজি টিজি ফেব্রিক্স বোম্বে।
ওকে, টিজিক ফ্যাব্রিক্স এর মধ্যে
কাপড়টা দেখেন একদম শাইন করবে, যখন পরবে অটোমেটিকলি কাপড় শাইন করবে, গ্লেজ আসবে, ভাল লাগবে দেখতে।
ভাল লাগবে কিন্তু দেখতে। হ্যাঁ, ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখেন, এটা একটা কালার,
কালারগুলো দেখে নিন, এই একটা কালার, কালারের সাথে সাথে কিন্তু কাজগুলো চেঞ্জ হবে, দেখে নিন না, হ্যাঁ সুতোর কাজগুলো চেঞ্জ হবে,
সুতোর, হ্যাঁ সুতোর যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে।
কালারের সাথে সাথে আমাদের কাজগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু খেয়াল করবেন, খেয়াল করে দেখাবেন। 6টা ভ্যারিয়েন্ট, 6টা কালার, 6টা ডিজাইন।
6টা কালার, কালার সবই কিন্তু গোল্ডেন ফিয়ার্স, বাট গোল্ডেনের মধ্যে লাইট ডিপ এটা সেটা আছে, ঠিক আছে?
হ্যাঁ
এবং কাজগুলোও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কিছুর মধ্যে আপনার শুধু সুতোর কাজ, কিছুর মধ্যে হালকা একটা সিকোয়েন্স টাচ আছে, জাস্ট ওটাই কিন্তু একটা সিকোয়েন্সের হালকা টাচ আছে, দেখেন।
কিছু, হ্যাঁ
আচ্ছা, তো এটার প্রাইসটাও একটু জেনে নেই।
হ্যাঁ, এটার প্রাইসটা থেকে যাবে অনলি ভিউয়ার্সদের জন্য, আমাদের এটার প্রাইস থেকে যাবে অনলি 1850 টাকা। এটা বাইরে গেলে আরো প্রাইস বেশি পাবেন, কিন্তু আমাদের জন্য অনলি 1850 টাকা।
1850 টাকা। আপনাদের তো হোলসেল করেন, তাই না?
আমরা হোলসেল করি, হ্যাঁ, এটার জন্য 1850 টাকা রাখবো,
জি, আর যারা হোলসেলে নেবেন তারা আরও কমে নিতে পারবেন, ঠিক আছে।
আরো কমে নিতে পারবেন।
ফার্স্ট দেখেন, তো এতক্ষণ কিন্তু পার্টি প্রোগ্রাম গেল, তো এখন কিন্তু ভাইয়াদের আছে, কিছু ভাইয়ারা আছেন যে নামাজের জন্য সাদাই লাগবে। হ্যাঁ, পার্টিতে যতই পরেন নামাজের জন্য সাদা লাগবেই, তাই না?
শুধু ভাইয়াদের জন্য বললে হবে না, আমাদের বাবাদের জন্য, বড় ভাইদের জন্য, ফোপা আঙ্কেল যারা আছে, আমরা সাদা অলওয়েজ বি লাইক করি।
বাবাদের জন্য এ মানে হচ্ছে যে কোনো বয়সের মানুষ কিন্তু পরে নামাজের জন্য সাদাগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে। হ্যাঁ দেখা গেল, হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে প্লেন, প্লেন এটা একদম টোটালি প্লেন থাকবে পাঞ্জাবির।
আমরা এখন শুরু করি। এটা দেখেন কি ফ্যাব্রিক্স, এটা প্লেন
এটা হচ্ছে আদি কটন, যে আদি কটন
আদি কটন। ফ্যাব্রিক্স হাত দিয়ে ধরলে মানে কি যে শান্তি লাগবে আদি কটনের মধ্যে, প্লেন হবে।
একদম পাতলা কাপড়, আদি কটনের উপরে প্লেন হবে এটা।
এটা দেখেন জল ছাপের মধ্যে, এটা হালকা একটা সুতোর কাজ করা, হ্যাঁ সুতোর একদম ভিতরে বুনন করা একটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে জল ছাপের উপর, এটা দেখতে পারেন। হ্যাঁ সুতার ওয়েব আছে এটা। হ্যাঁ জি জি, বুনন করা একটা ডিজাইন আছে। তারপরে স্টেপের উপরে আছে এটা।
এই সাদাটা আবার কি হচ্ছে, স্টাইপের মধ্যে এখানে হালকা সুতোর কাজ করে দিয়েছে, ঠিক আছে?
হুম
এইটা আবার আরেকটা স্টাইপ, এটাও একটা ডিজাইন, এখানেও সুতোর কাজ করে দিয়েছে।
হুম
এটাও স্টাইপের মধ্যে একটা হালকা কাজ, এবং এটা স্টাইপ প্লাস হচ্ছে একটা বোটা বোটা কেমন যেন একটা ই আছে, এই দেখেন ডিজাইন আছে।
ডিজাইন আছে, স্টেপ।
হ্যাঁ আচ্ছা,
জি, প্রত্যেকটা আলাদা আলাদা এক একটা এক একটা লুকিং এর সাথে আলাদাভাবে সেট আপ করে কাজ করে দেওয়া আছে।
জি জি। প্রাইসটা কোনটার কি থাকবে?
এটা প্রাইসটা থাকবে, আমি বলে দিচ্ছি, যেটা প্লেন আছে সেটা একবার আদি কটন, এটা প্রাইস থেকে যাবে আপনার 1050 টাকা, অনলি 1050 টাকা।
একেবারে প্লেন আদি কটন 1050। ঠিক আছে, স্ন্যাপ বাটন, ঠিক আছে, ওকে।
বাটনটা খুব সুন্দর গোল্ডেন বাটনের উপরে ছাপ যেটা সেটা থেকে যাবে আপনার অনলি 1150 টাকা, 1150 টাকা, অনলি 1150 টাকা।
এটা সুতোর কাজ, 1150 টাকা, ঠিক আছে, ওকে।
আর এই চারটা ভ্যারিয়েন্ট হচ্ছে, এটা আপনাদের জন্য বিশেষভাবে, এটা আমরা এর আগেও সেল করছি, হ্যাঁ, তখন অন্যরকম ডিজাইন ছিল, এবার একটু ব্যতিক্রম ডিজাইন আছে। এখন আমরা প্রাইসটা কমিয়ে দিয়েছি, আগেরটা প্রাইস ছিল আপনার 1550, এখন আমরা দিয়েছি অনলি 1350 টাকা, শুধু 1350 টাকা।
জি আচ্ছা, এটা হচ্ছে 1350 করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওকে, ঠিক আছে, 38 থেকে 46।
জি জি, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। ভিউয়ার্স, আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আমরা দেখাতে পারলাম না, আপনি চাইলে একটু ভিডিওটা আপুকে দেখিয়ে দেন ঘুরে।
আমি হচ্ছে প্রথমে কিন্তু আপনাদের পুরোটা শোরুম ঘুরিয়ে দেখিয়েছি।
ইউজ
ইনশাল্লাহ নেক্সট টাইমে আরও কালেকশন নিয়ে এবং আরও অন্য টাইপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। মনিকা ফ্যাশন পাঞ্জাবিতে ছিলাম, আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 4-এ, এসকেলেটার দিয়ে উঠলেই ওনাদের শোরুম, একেবারে বড় বড় শোরুম, একদম চোখে পড়ে যাবে।
অ্যাড্রেস আপনার
আর যারা পাইকারি নেবেন তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
পাইকারির জন্য আমাদের সাথে অবশ্যই ইনবক্স করুন, আমরা রেট যা আছে তার থেকে অবশ্যই কমে যাবে। আসবেন, ভালো লাগবে, দেখবেন, আর প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখে আপনারা দেন আপনারা বিল করবেন।
ঠিক আছে।
আসবেন ইনশাল্লাহ, আপনাদের অপেক্ষা থাকবে।